আজ আমার আলোচনার বিষয় বুখারী শরীফের দুটি হাদিস হাজার হাজার বছর ধরে তারা গোপন করে রেখেছে। কারণ বুখারী শরীফের সব হাদিস তারা বলে না, আর এই দুটো হাদিস তো বলেই না। কেন বলে না জানেন? এই হাদিস দুটো যদি এখন বলে মানুষের কাছে এটি হাস্যকর মনে হবে। আরও শুনে আপনি অবাক হবেন যে এই হাদিস দুটো এখন মোল্লা আলেম তারাই মানে না। কি বিশ্বাস হচ্ছে না? তো আজকে আলোচনা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত শুনুন, তাহলে প্রমাণ পাবেন। আন্দাজে কোনো কথা আমি বলি না, প্রমাণ সহকারে আপনাদেরকে বলি। আপনারা দেখুন, হাদিসগুলো চেক করে দেখুন যে এখন কি হাদিসগুলো তারা মানে মানে কি না, আপনি নিজে চেক করে দেখুন। এই হাদিসগুলো মানার মতন কোনো লোক আর এখনের সময় নেই, কেউ মানবেও না। কিন্তু তারা আবার বলছে যে যারা হাদিস অস্বীকার করে তারা হচ্ছে কাফের। আবার তারাই এই হাদিস দুটো মানে না। তারা বলে যে হচ্ছে দাড়ি রাখা সুন্নত, ফরজ নামাজ পড়ার পরে হচ্ছে 2 রাকাত নামাজ পড়া সুন্নত, বিয়ে করা সুন্নত, সুন্নতে খাতনা করা হচ্ছে সুন্নত, খাওয়ার পরে মিষ্টি খাওয়া এটি হচ্ছে সুন্নত। তারা কত সুন্নত বানিয়েছে, কিন্তু এই সুন্নত দুটো তারা আবার পালন করছে না। যেমন তারা বলে যে নবী 6 বছরের আয়েশাকে বিবাহ করেছে, কিন্তু আমি কোনো হুজুরকে দেখলাম না যে সে 6 বছরের মেয়েকে বিবাহ করেছে বা তার 6 বছরের মেয়েকে কোনো 40 বছর বা 53 বছরের বয়সের লোকের সাথে বিবাহ দিয়েছে। আবার তারাই বলে যে খাদিজার বয়স যখন ছিল 40, নবীর বয়স ছিল হচ্ছে 25। খাদিজার রাসূলের সাথে বিবাহর আগে 2বার বিবাহ হয়েছে, সে বিধবা মহিলাকে বিবাহ করেছে। তো সেটি তাদের কথা অনুযায়ী কিন্তু সুন্নত। আবার আপনারাও হয়তোবা আজ পর্যন্ত দেখেননি যে কোনো হুজুর বিধবা মহিলাকে বিবাহ করেছে, তাও আবার 25 বছরে, তার বয়স হচ্ছে 40 বছরে। আপনারা কি দেখেছেন? উত্তর হচ্ছে না। যদি দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন যে কোন জায়গার হুজুর এই কাজটি করেছে, তাহলে বুঝবে যে না, নবীর একজন প্রকৃত অনুসারী আছে, পাওয়া গেল খুঁজে। ঠিক আছে, তো কথা না বাড়িয়ে আমরা দেখি যে হাদিস দুটো হাজার হাজার বছর ধরে তারা গোপন করে রেখেছে। তো একটি হাদিস পাবেন আপনি সহিহ বুখারী শরীফ, এটি কিন্তু জাল বুখারী শরীফ থেকে কিন্তু না, এটি সহিহ বুখারী শরীফ। আর হাদিসটি হচ্ছে আবু হুরায়রা থেকে। আবু হুরায়রার হাদিস শুনলে তো মানুষ লাফ দেয়, মানে বিড়ালের পিতা থেকে, বাংলা অর্থ হচ্ছে বিড়ালের পিতা থেকে বর্ণিত। হাদিস নাম্বার হচ্ছে 5889 নাম্বার হাদিস। হাদিসের মান কিন্তু দেওয়া হয়েছে সহি। এটি অনুবাদ আমি করিনি, আমার দাদা নানারাও কিন্তু অনুবাদ করেনি, কিন্তু যারা করতে পারে তারাই কিন্তু করেছে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে হাদিস নাম্বারটি বলে দিচ্ছি যে হাদিসে বলা হচ্ছে যে হচ্ছে নাভির নিচের পশম আর হচ্ছে বগলের পশম উকড়ে ফেলতে হবে, মানে টান দিয়ে ছিঁড়তে হবে। তো এখন কি এটি করে তারা? না। কোনো মানুষ করে না। তাহলে এই সুন্নত আপনারা কেন পালন করছেন না ভাই? আর এই হাদিস কি আপনারা কখনো এই হুজুরদের মুখে ওয়াজ মাহফিলে শুনেছেন? উত্তর হচ্ছে না, আমি কখনো শুনিনি। হ্যাঁ, ইউটিউবে দুই একজন বলছে, আপনারা চাইলে দেখতে পারেন, যেমন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সে বলেছে। তো যাই হোক, কিন্তু সেটি আমার কথা না, কে বললো আর কে বললো না, কিন্তু এটি তো তারা গোপন করে রেখেছে, এটি হচ্ছে সত্য কথা। আমি আপনাদেরকে এই হাদিস নাম্বার বলে দিলাম, আপনারা নিজেরা চেক করে দেখতে পারেন, কারণ আমি অত নোংরা হাদিস পড়বো না আজকে। তো আজকে আসুন আমি আপনাদেরকে আরেকটি হাদিস পড়ে দেখাবো, যে হাদিসটিও মূলত গোপন করে রাখা হয়েছে। এটিও কিন্তু সহি বুখারী শরীফ থেকে, সহি বুখারী শরীফ। এই হাদিসটি আনাস থেকে বর্ণিত, হাদিসের মান দেওয়া হয়েছে সহি। হাদিস নাম্বার হচ্ছে 6450 নাম্বার হাদিস। আপনি বের করুন, বের করে নিজে চেক করে দেখুন যে আমি সত্য বলছি নাকি মিথ্যা বলছি। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু পর্যন্ত টেবিলের উপর আহার করেনি। কি বুঝলেন এখানে? তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু পর্যন্ত টেবিলের উপর আহার করেননি, আর মৃত্যুর পূর্ব পর্যন্ত পাতলা রুটি খেতে পারেনি। আপনারা কি বুঝলেন? যে আনাস থেকে বর্ণিত মৃত্যু পর্যন্ত সে টেবিলের উপর আহার করেনি, তাহলে নবী টেবিল চেয়ারের উপর কোনো কিছু খাননি। কিন্তু আপনি লক্ষ্য করে দেখুন, এই হুজুরেরা, এই আলেমরা তারা টেবিলের উপর খাচ্ছে কিনা, কিন্তু নবী তো করেনি। তারা বলে যে নবী যে কাজ করেছে তারা দাঁড়িয়ে রাখে, যে দাঁড়িয়ে রাখতে হবে নবীর সুন্নত এটা। তাহলে তো নবী তো টেবিলের উপর খাননি, তাহলে তারা টেবিলের উপর কেন খাচ্ছে? তাহলে কি তারা এই সুন্নত পালন করছে? যদি আমি ধরে নিলাম তাদের এই হাদিস সহি, যদি আমি ধরে নিই যে এটি হচ্ছে রাসূলের করেননি, তাহলে তারা কেন করছে? আর এখন কোনো বাড়িতে কোনো বাসায় কি টেবিল চেয়ার ছাড়া আছে?
হ্যাঁ, আপনারা একটু উত্তর দিন। তাহলে এই হাদিস কি এখনের যুগে মানা সম্ভব? কেউ কি কি মানছে? আপনার বাড়িতে কোনো আত্মীয় অতিথি এসেছে, তাহলে তাকে কি আপনি আপনার দস্তরখানায়, তারা বলে দস্তরখানায় নবী খানা খেয়েছে, মানে বিছানার উপরে অথবা মাটিতে তিনি খাদ্য খাইছে এবং খাওয়াইছে। তাহলে এই হাদিস কি এরা এখন মানছে না? আর বুখারী শরীফের যে ওখানে দেখলাম যে নাভির নিচের পশম এবং বগলের নিচের পশম উখড়ে ফেলতে হবে, এটি ব্লেড বা এখন যে আধুনিক পদ্ধতিতে বিভিন্ন মেডিসিন ব্যবহার করা হয় এগুলো কিন্তু নিষেধ এই হাদিস অনুযায়ী। তাহলে তারা এখন যে করছে, ব্লেড ব্যবহার করছে, বিভিন্ন মেডিসিন তারা ব্যবহার করছে, তাহলে নবীর সেই নির্দেশ কি তারা পালন করছে? তারা কি হাদিস পালন করছে? উত্তর হচ্ছে না। তাহলে তারাও তো হাদিস অস্বীকার করলো, তাহলে তারা কি কাফের নয়? কিন্তু তারা এই কথাগুলো বলবে না, এই হাদিসগুলো তারা গোপন করে রেখেছে। যদি এগুলো মানুষের সামনে বলে মানুষ হাস্যকর মনে করবে, কারণ এই হাদিসগুলো যদি সহি হয় তাহলে ভবিষ্যৎ যে কি হবে, মানুষ ব্লেড ব্যবহার করবে অথবা বিভিন্ন মেডিসিনের মাধ্যমে তারা এই কাজগুলো সেরে ফেলবে। নবী কি এগুলো জানতো না? আরে আপনারাই তো বলেন যে নবী কোনো কিছু বলেন না আল্লাহ যতক্ষণ না বলেন, তাহলে আল্লাহর পক্ষ থেকেই তো এগুলো তিনি নির্দেশ দিয়েছে, তাই না? তাহলে আল্লাহ কি জানতো না যে এগুলো করতে হবে? তাহলে নবী যদি বলে থাকেন এই কথাগুলো, ওই সময় এগুলো ছিল না, হয়তো বা অনেকে এখন আমাকে বলতে পারে যে ওই সময় তো এগুলো ছিল না, এই কারণে সে কথা বলেছে। তাহলে আমাদের সময় কি হবে? তারাই কি নবীর এই নির্দেশগুলো শুধু পালন করবে, আমরা পালন করব না? আমরা কিভাবে পালন করব? তার একটা ফয়সালা বা একটা হাদিস আপনি আমাকে দেন কোরআন হাদিস থেকে। আপনারা বলেন যে হাদিস মানতে হবে, তো কোন হাদিসে বলা হয়েছে যে তোমাদের জন্য এইভাবে আমি নির্দেশ দিলাম, আর পরবর্তীতে যখন যে সময়ে যেভাবে ব্যবহার করতে হবে বিভিন্ন মেডিসিনের মাধ্যমে অথবা বেলেট ব্যবহার করবে অথবা খুর ব্যবহার করবে, এগুলো কোন হাদিসে আছে সে হাদিস নাম্বারগুলো আমাকে দয়া করে কমেন্ট করে আমাকে জানাবেন যারা শুনছেন, কিন্তু দেখাতে পারবেন না। আমি চ্যালেঞ্জ করলাম, দেখাতে পারবো না, এই সমস্ত কথাবার্তা কোনো হাদিসে নেই।
কিন্তু আপনি ফতোয়া দেওয়ার বেলাতে আছেন যে যারা হাদিস অস্বীকার করে তারা হচ্ছে কাফের। আপনি যে এই দুটো হাদিস অস্বীকার করে অমান্য করে কাফের হয়ে বসে আছেন, আপনি কি কখনো খেয়াল করেছেন আপনি ফতোয়া দিচ্ছেন আরেকজনকে? আপনার কথা অনুযায়ী আমি বলি না যে হাদিস অস্বীকার করলে কাফের, আর হাদিস অস্বীকার করা এটি খুবই গুরুত্বপূর্ণ কাজ, কারণ হাদিস মানার কোনো প্রয়োজন নেই। কোরআন থাকতে হাদিস কেন মানব? কোরআন হচ্ছে পরিপূর্ণ একটি বিধান, ঠিক আছে? তো এখন আপনি বলতে পারেন যে কোরআনে তাহলে কিভাবে আছে? ভাই, আপনি পরিষ্কার পরিচ্ছন্ন যেভাবে আপনার করলে সুবিধা হয় আপনি সেভাবে করবেন। কোরআনে এগুলো বলবে কেন? কারণ সময়ের আলোকে মানুষ পরিবর্তন হয়, আস্তে আস্তে বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষ এটি করবে। আর এটি তো মোহাম্মদ রাসূলের কাছ থেকে মানুষ শুধু শিখবে না, এটি তো পূর্বে থেকে নেই, আদম আদিপিতা আদম থেকেই তো এগুলো শুরু হয়েছে। এটা তো নতুন কোনো বিধান না বা নতুন কোনো এটি বিষয় নয়, এটি মানুষ সৃষ্টির দিন থেকে এগুলো চলে যাচ্ছে। তো শুধু মোহাম্মদ রাসূল এগুলো বলবেন, আর আগেরকার নবী রাসূলরা তারা কি এগুলো পরিষ্কার করেনি? তারা কি এভাবে ছিল? এর উত্তরগুলো আপনারা দিবেন, যদি আপনারা দিতে পারেন তাহলে দিবেন এর উত্তরগুলো। এগুলো তো পূর্বেও ছিল, তাহলে আগেরকার নবীরা রাসূলেরা তারা কি মুসলিম ছিল না? আর এগুলো যদি খুব প্রয়োজন হতো যে আপনাকে এইভাবেই করতে হবে, তাহলে আল্লাহ কোরআন আয়াত নাযিল করে দিতেন যে এইভাবে করো। কারণ আপনার যেভাবে সুবিধা হয় আপনি সেভাবে করবেন। এতে কোনো হারামও আল্লাহ বলেননি বা হালালও বলেননি যে এইভাবে করলে তোমাদের জন্য নেকি আছে আর এইভাবে করলে তোমাদের জন্য গুনাহ আছে। আর আমি কেন বলছি, এই কেন বলছি এই কারণে, বুখারী শরীফের হাদিসগুলো কেউ যদি অস্বীকার করে সে নাকি বলে কাফের। এই কারণে আমি তুলে ধরছি যে আপনারাই মানেন না। আপনারা একটু খোঁজ খবর নিয়ে দেখেন যে আপনাদের হুজুর সাহেবদের বাড়িতে টেবিল চেয়ার আছে কিনা, যদি থাকে তাহলে সেগুলো আপনারা রুমের ভিতর থেকে বের করে বাইরে ফেলে দিন, কারণ তারা তো নবীর হাদিস মানছে না। কিন্তু ফতোয়া দেওয়ার বেলাতে আপনারা আছেন, আর ফতোয়া দেওয়ার মালিক শুধুমাত্র আল্লাহ, কোনো মানুষ ফতোয়া দিতে পারবেন না। কিন্তু তারা আসলে মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানাচ্ছে আর কায়দা করে তারা ফায়দা লুটছে। যখন এই মানুষগুলো বুঝতে পারবে তখন কিন্তু তাদের এই ষড়যন্ত্র তারা বুঝতে পারবে, যখন তারা নিজের মাতৃভাষায় কোরআন পড়বে। তো সকলে ভালো থাকবেন। আজকে আমি আপনাদেরকে দেখালাম যে এই হাদিস দুটো এখনকার সময়ের যুগে অচল, অকেজো, এটি কোনো মানুষই মানে না। কিন্তু যারা হাদিস প্রকাশ্য বলছে যে আমরা হাদিস অস্বীকার করি, তাদেরকে শুধু বলা হচ্ছে কাফের, কিন্তু প্রকৃতপক্ষে আসলে এই হাদিসগুলো কেউ মানে না। তো আরও আপনাদের সামনে তাদের হাদিস ভান্ডারে হাদিস যে গোপন করে রাখা হয়েছে, সিন্ধুকে তোলা রাখা হয়েছে, সে হাদিসগুলো নিয়ে আলোচনা করব। তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে কারা সত্যবাদী আর কারা হচ্ছে মিথ্যাবাদী, তখন আপনারা বুঝতে পারবেন। তো ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আলোচনাটি যদি আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করার বলছি না, শেয়ার করতে হবে না। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।